নভেম্বর নির্বাচনে রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিতর্কে অংশ নেওয়ার কথা জানিয়েছে প্রেসিডেন্ট জো বাইডেন। শুক্রবার রেডিও উপস্থাপক হাওয়ার্ড স্টার্নকে দেয়া এক সাক্ষাৎকারে এই পরিকল্পনার কথা জানান তিনি। প্রেসিডেন্ট বাইডেন ট্রাম্পের সঙ্গে বিতর্কের ইঙ্গিত দিয়ে বলেন, তিনি ট্রাম্পের সঙ্গে বিতর্ক করতে পারলে খুশি হবেন, তিনি হাজির আছেন, তিনি জানেন না কখন সেটি হবে। নির্বাচনের আগে এবারই প্রথম প্রেসিডেন্ট বাইডেন সরাসরি বিতর্ক করার কথা জানালেন। এর আগে তিনি ট্রাম্পের সঙ্গে বিতর্ক করার প্রতিশ্রুতি দেননি। গত মাসে তিনি বলেছিলেন, ট্রাম্পের আচরণের উপর নির্ভর করবে তিনি বিতর্কে অংশ নেবেন কিনা। ট্রাম্প অবশ্য সম্প্রতি বাইডেনকে বিতর্কের চ্যালেঞ্জ জানিয়ে যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো স্থানে বিতর্ক করার প্রস্তাব দিয়েছেন। চলতি মাসের শুরুতে আমেরিকার বারোটি নিউজ নেটওয়ার্ক দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে বিতর্কে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে চিঠি দেন। ঘণ্টাব্যাপী সাক্ষাৎকারটিতে বাইডেন মূলত নিজের জীবন নিয়েই বেশিরভাগ সময় কথা বলেছেন। বাইডেন এবং ট্রাম্প দু হাজার বিশ সালের নির্বাচনের সময় দুটি টেলিভিশন বিতর্কে একে অপরের মুখোমুখি হন।